একটা ম্যাচের জন্য এনেও বরিশাল কেন খেলালো না শেষ মুহূর্তে জিমি নিশামকে? ফাইনাল জেতার পর ডেভিড মালানের একটি সাক্ষাৎকার নেন jimmyneesham. এবারের বিপিএলে নিউজিল্যান্ড অলরাউন্ডারের উপস্থিতি বলতে এতটুকুই। দক্ষিণ আফ্রিকা থেকে তাকে ফাইনালের জন্য উড়িয়ে এনেছিল ফরচুন বরিশাল। SA20-তে দারুণ ফর্মে ছিলেন নিশাম। তবে বাংলাদেশে এসে বনে গেলেন পেশাদার উপস্থাপক। বাংলাদেশের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে SA টি20-তে নিশাম প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে এমআই কেপটাউনের বিপক্ষে খেলে এসেছেন। বোলিংয়ে 3 উইকেট, ব্যাটিংয়ে 24 বলে 32 রান করেন। যদি রিশাদ শেষ পর্যন্ত ম্যাচ না জেতাতো তাহলে নিশামকে নিয়ে কথা উঠত। কেন নবীকে নেওয়া হলো, নিশামকে কেন নিল না? ফরচুন বরিশালের ম্যানেজমেন্ট পড়তো বিপাকে। বিপিএল ফাইনালে ফরচুন বরিশালের একাদশে জায়গা হয়নি। ম্যাচ শেষে মালানের সঙ্গে এ নিয়ে রসিকতাও করেন নিশাম। তোমাদের দলটা তো ভালোই, 10 জন নিয়ে ফাইনাল জিততে পারে। যতই হাসি তামাশা করুন, দক্ষিণ আফ্রিকা থেকে উড়ে এসে বেঞ্চে বসে থাকতে নিশ্চয়ই ভালো লাগেনি নিশামেরও। তবে একাদশে না থাকার খবরটা তাকে আগের রাতেই জানিয়ে দিয়েছিলেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। তাহলে তাকে এত দূর থেকে উড়িয়ে নিয়ে আসার কারণটা কি? স্বাভাবিকভাবেই অনেকের সেই কৌতূহল পৌঁছে গিয়েছিল তামিমের সংবাদ সম্মেলনেও। আমাদের যে বিদেশি স্কোয়াড, একজন আছে পেসার। যদি কোনো ব্যাটার বা অলরাউন্ডার ট্রেনিংয়ে বা ওয়ার্ম আপে কারো যদি কোনো ব্যথা লাগতো, কেউ ছিল না রিপ্লেস করার জন্য। পারিশ্রমিক দিয়েও যে নিশামকে দক্ষিণ আফ্রিকা থেকে উড়িয়ে আনা হচ্ছে শুধু বেঞ্চে বসিয়ে রাখার জন্য, তা নাকি আগেই ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানকে জানিয়ে দিয়েছিলেন তামিম। তাতে অবশ্য এখন তার কোনো আপত্তি থাকার কথা নয়। চিটাগং কিংসকে 3 উইকেটে হারিয়ে বিপিএল এর দ্বিতীয় শিরোপা এখন ফরচুন বরিশালের কাছে। লেফটি রাইটি কম্বিনেশনের কারণেই নিশামকে তারা শেষ পর্যন্ত দলে নিতে পারেননি, নবীকেই তারা খেলিয়েছেন। ফরচুন বরিশালের মালিক জানিয়েছেন, নিশামকে তারা খেলাতেন যদি প্রতিপক্ষ খুলনা টাইগার্স হতো, কিন্তু চিটাগং প্রতিপক্ষ হওয়ায় লেফটি রাইটি কম্বিনেশনের কারণে নিশামকে তারা খেলাতে পারেননি, যার কারণে নিশামকে বসিয়ে রাখতে হয়েছে। নিশামেরও তাই ভালো লাগেনি, সেজন্যই তো মালানকে বলেছে 10 জন নিয়ে খেলে শিরোপা জিতেছেন ফরচুন বরিশাল। স্বাভাবিকভাবে বিদেশি ক্রিকেটারদের আনতে হলে বেশ টাকা খরচ করতে হয় টিম মালিকদের। কমপক্ষে $30,000 উপরে তো দিতেই হয় প্রতি ম্যাচের জন্য। এর আগে রংপুর রাইডার্স যে তিনজনকে এনেছে তাদের পেছনে ব্যয় হয়েছে 1.25 কোটি টাকা, অথচ রংপুর তো যেতে পারল না ফাইনালে।